একটা বিষয় জানার পরে একটু কষ্ট লাগলো যে আপনাদের অনেকেই শুধু IELTS সম্বন্ধেই জানেন, IELTS পরে ইউনিভার্সিটিতে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে ভিসা প্রসেস করবেন, এর কোনো কিছুই আপনাদের তেমন কোনো ধারণা নেই। তো যারা জানেন তাদের জন্য এই ভিডিও না, কিন্তু যারা শুধু IELTS পর্যন্তই জানেন, বাকি কিভাবে কি করবেন, কিভাবে শুরু করবেন এও জানেন না, তাদের জন্য আজকে পুরো প্রসেসটুকু প্রত্যেকটা ধাপে ধাপে আমি আপনাদেরকে বলতেছি। তো প্রথমে আপনি ইউনিভার্সিটি খুঁজবেন, ইমেইল দিবেন, তাদের সঙ্গে জুমে মিটিং করবেন, ওরা আপনাকে অ্যাপ্লিকেশন করতে বললে অ্যাপ্লিকেশন করবেন। সেখানে যদি আপনার IELTS কিংবা বিভিন্ন একাডেমিক ট্রান্সক্রিপ্টের যে ইভ্যালুয়েশন করা কপি লাগে, এগুলো যদি না থাকে সেখানে একটা সাদা পিডিএফ জমা দিবেন, লিখবেন যে আমার যখন ওই ডকুমেন্টগুলো হাতে আসবে তখন আপনি পাঠিয়ে দিবেন। তো অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দেওয়ার পরে অ্যাডমিশন থেকে যদি আপনাকে অ্যাকসেপ্ট করে, এরপরে আপনি সেইখানে I-20 পাওয়ার আগে ওই জিনিসগুলো আপনি তাদেরকে সাবমিট করতে পারবেন, ইমেল করে দিতে পারবেন, তো যে ডকুমেন্টগুলো আপনার বাকি থাকে। তো কথা হচ্ছে ওইখান থেকে আপনাকে একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, একটা ডকুমেন্ট পাঠাবে, যেটাতে আপনি সাইন করে আবার ওদেরকে পাঠাবেন। সেখানে লেখা থাকে আপনার পুরো এক বছরের টিউশন ফি কত, কত ডলার খরচ, সেটা লেখা থাকবে। তো ওইটা পেয়েই আবার সঙ্গে সঙ্গে ব্যাংক স্টেটমেন্ট উঠাইতে যায় না। ওইটা পাওয়ার পরে আপনি ওনাদেরকে ইমেল করে বলবেন যে স্কলারশিপের জন্য অপেক্ষা করতেছেন, Scholarship পেলে তারপরে আপনার বাকি যতটুকু ডেফিসিট থাকে সেইটুকু ব্যাংকের স্টেটমেন্ট দিয়ে ওনাদেরকে পাঠাবেন। তো এটা বলে রাখেন। এরপরে আপনি Scholarship পাইলে সেই স্কলারশিপের ডকুমেন্ট সহ ওনাদেরকে বলবেন যে কতটুকু ডেফিসিট আছে সেটা জানাইতে। ওনারা আপনাকে ইমেল দিবে যে যদি কোনো ডেফিসিট থেকে থাকে সেটা বলবে, না থাকলে তো বলবে না। তো যদি কোনো ডেফিসিট না থাকে তাহলে তার কোনো ডকুমেন্টের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, আপনার ব্যাংক স্টেটমেন্টের কোনো প্রয়োজন নাই। আপনি সোজা এই যেটা Scholarship পেয়েছেন ওইটাই ওদেরকে সাবমিট করলে কাজ শেষ। এরপরে ওরা আপনার I-20-র জন্য ইন্টারন্যাশনাল অফিসে পাঠিয়ে দিবে। যদি আপনার ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়, যদি ডেফিসিট থাকে, তাহলে ব্যাংকে টাকাটা জমা রেখে, টাকা কখনো খরচ করার প্রয়োজন হয় না, জমা রেখে একটা ডকুমেন্ট তুলবেন। ওই ডকুমেন্টটা শুধু ওনাদেরকে পাঠিয়ে দিবেন। অনেক সময় ওরা বলে যে ব্যাংকের থেকে ইমেইল করে দিতে তাদেরকে, তো ব্যাংকের যে অফিসার আছে তাকে বলবেন তার অফিসিয়াল ইমেল অ্যাড্রেস দিয়ে ওইটা যেন ইউনিভার্সিটির ইমেইলে অ্যাডমিশনের ওনাদেরকে ইমেইল করে দেয়। এটার ভেজাল গেল। যাদের কাছে অনেক সময় অনেক সন্দেহ থাকে যে অনেকের বন্ড কেনা আছে, অনেকের সঞ্চয়পত্র করা আছে, কিংবা অনেকের স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করা আছে, এই ডকুমেন্টগুলো এরা অ্যাকসেপ্ট করে না। যদি আপনার সঞ্চয়পত্রের ম্যাচিউরিটি যে একটা ডেট থাকে, যদি আপনার সঞ্চয়পত্র ম্যাচিউর হয়ে যায় তখন এটাকে ফাইন্যান্সিয়াল একটা ডকুমেন্ট হিসেবে তারা অ্যাকসেপ্ট করবে। কিন্তু কথা হচ্ছে যারা জানেন না এই জিনিসগুলো নিয়ে, তাদের মাথা কাটানোর কোনো দরকার নেই। আপনি একটা ব্যাংকে টাকা জমা রেখে এই স্টেটমেন্টটা ওদেরকে পাঠিয়ে দিলেই চলবে।
এরপরে আপনাকে আপনার ডকুমেন্টগুলো ফরওয়ার্ড করে দিবে অফিস, ইন্টারন্যাশনাল অফিসে। ইন্টারন্যাশনাল অফিস আপনাকে 2-3 দিনের ভিতরে আপনার I-20টা আপনাকে পাঠাবে। যদি একটু দেরি করে তাহলে আপনি আপনার প্রফেসরকে অথবা অ্যাডমিশন অফিসে বলবেন যে আপনার দেশের ভিসা পেতে, ডেট পেতে অনেক ঝামেলা হয়, দেরি হয়, তো যত আগে I-20 দিবে ততই আপনার জন্য মঙ্গল। তো তারাও নিজেরাও একটা সে I-20-র জন্যে রিকোয়েস্ট করে দিতে পারে ইন্টারন্যাশনাল অফিসকে। গেল, আপনি I-20 পেলেন, ওইখানে একটা সেভিস আইডি লেখা থাকবে, এইখানের এই আইডিটা দিয়ে আপনাকে টাকা জমা দিতে হবে। তবে তার আগে ভিসার জন্যে DS-160 এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এটা খুব কেয়ারফুলি ফিল আপ করেন এবং একটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এখানে যা আপনি লিখবেন সেই সমস্ত তথ্য আপনার ভিসা অফিসারের সামনে থাকবে, কম্পিউটারে তার স্ক্রিনে থাকবে। আপনি যখন ইন্টারভিউ দিবেন ও ওইখান থেকেই দু একটা প্রশ্ন করবে এবং দেখবে যে আপনার কথাগুলো সত্যি কিনা, মিলতেছে কিনা। তো যেটা আপনার জন্য সবথেকে ভালো হবে সেটা হচ্ছে যখনই ফর্ম ফিল আপ করবেন DS-160, প্রত্যেকটা পেজ একটা একটা করে স্ক্রিনশট মেরে সেভ করে রাখবেন। ভিসা অফিসে ইন্টারভিউ দেওয়ার আগে এগুলো মনে করে যাবেন, স্পন্সর কার নাম দিছেন সেইটা ভুল করে আবার বলে ফেলেন না, বাবার নাম দিয়ে মায়ের নাম বলে ফেলেন না, কারণ আপনার মা এখন বড় চাকরি করে, এগুলো হিসাব করে উল্টাপাল্টা করে ফেলেন না। তো যাকে স্পন্সর হিসেবে অফিসিয়ালি দিছেন তার নামটা ওইখানে বলবেন, তার সঙ্গে আপনার অন্য যদি কেউ আরও ইনকাম করে থাকে তার কথাটা আপনি ইনফর্মালি বলতে পারেন, কিন্তু তথ্যগুলো যেন সব সঠিকভাবে তাকে জানান। এই কারণে অনেকেই বাদ পড়ে যায়, একটা লিখছে আর একটা ওইখানে গিয়ে বলছে, পরে ভিসা অফিসার বাদ দিয়ে দেয়, কিন্তু সে তারপরেও আরও দুইটা তিনটা কোশ্চেন করে। আপনি ভাবেন যে হয়তো ওই কোশ্চেনের ভুল উত্তর দিছেন বলে আপনাকে বাদ দিছে, কিন্তু ওরকম কোনো কিছু না। ওরা আরও আগেই যদি টের পেয়ে যায় তারপরেও দুই একটা আরও কোশ্চেন করে থাকে। DS-160 fill up করলেন, তো এরপরে সেভিস আইডির জন্যে যে টাকা জমা দিতে হয় EBL ব্যাংকে, ওই টাকাটা জমা দিলেন। জমা দেওয়ার পরে আপনাকে ইমার্জেন্সি রিকোয়েস্ট করা লাগবে। তার আগে অবশ্য DS-160 fill up করেই আপনি ডেট নিতে পারবেন, ডেটটা নিয়ে নিয়েন। এরপরে সেভিস আইডির টাকা জমা হতে কনফার্মেশন লেটারটা পেতে আপনার মোটামুটি দু একটা দিন সময় লেগে যায়। ডকুমেন্টটা আপনার হাতে পাবেন, সেভিস কনফার্মেশন ডকুমেন্ট। তখন আপনার ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স লেটার, I-20, স্কলারশিপের ডকুমেন্ট, এই ধরনের সবগুলো ডকুমেন্ট নিয়ে আপনি এমার্জেন্সি রিকোয়েস্ট করবেন। এটাকে ভিসা এক্সপেডিটেড বলা হয়, আমরা সবাই এমার্জেন্সি রিকোয়েস্ট শব্দটা পপুলার করে ফেলছি আর কি। তো এইখানে আপনি এই 5টা ডকুমেন্ট আপলোড করে অ্যাপ্লিকেশনে ওইখানে লিখবেন যে আপনার ভিসার ডেট পেয়েছেন 9 মাস পরে, কিন্তু আপনার ক্লাস শুরু হবে আগস্টে, তো আপনি যদি সময় মতন এইটা ভিসা ইন্টারভিউটা দিতে না পারেন তাহলে হচ্ছে আপনি আর আপনার যে স্কলারশিপ এটা চলে যাবে। তো সেই ক্ষেত্রে আপনার জন্য এমার্জেন্সি রিকোয়েস্টটা তারা অ্যাকসেপ্ট করে। যদি আপনার ডকুমেন্টে আপনি কোনো ধরনের এডিট করে থাকেন, কোনো একটা সাইন করে থাকেন, তাহলে সঙ্গে সঙ্গে সিস্টেম থেকে আপনার রিকোয়েস্টটা রিজেক্টেড হয়ে যাবে। তো আমার এই একই ভুল আমিও করছিলাম যে আমি আমার I-20-তে যেখানে সাইন করার জায়গা ওইখানে আমি স্বাক্ষর করে ওইটা পাঠাইছি। এটা পাঠানোর কারণে আমার সিস্টেম থেকে 30 সেকেন্ডের ভিতরে, 1 মিনিটের ভিতরে ওটা রিজেক্ট হয়ে গেছে। পরের বার যখন আমি ঠিকঠাক করে দেই, তখন ওইটা আবার তারা অ্যাকসেপ্ট করছে ম্যানুয়ালি। এরপরে তারা রিভিউ করে আমাকে ঘন্টা তিনেকের ভিতরে আমাকে একটা মেইল দিল যে আমি দুইবার রিশিডিউল করতে পারবো। তো দুইবারের জায়গায় আমি একবার মাতব্বরি করে আগস্টের 4 তারিখে নিয়ে নিই। তো কথা হচ্ছে আমার 14 তারিখের থেকে ক্লাস শুরু, এখানে 10 দিন সময় ছিল, ভাবছিলাম আসতে পারবো, কারণ একটা ভয় ছিল যদি আমি ডেট না পাই তাহলে কী হবে এরপরে, এই কারণে ওটা নিছিলাম। এর পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি মে মাসের 21 তারিখ বা কোনো এক সময় আমি আবার আরেকটা ডেট পাই। তো এরকম একটা একটা করেই আপনি ওপেন স্লট পাবেন। খুব সবসময় সতর্কভাবে আর কি চেষ্টা করতে থাকেন, দিনে কয়েকবার করে রিফ্রেশ করে করে দেখতে থাকেন। আবার ঘন ঘন করলে আপনাকে ওই দিনের জন্য বাদ দিয়ে দিবে, বলবে আজকের দিনের লিমিট আপনি ক্রস করে ফেলছেন। তো সব দিক থেকে একটু সাবধান থাকতে হয়। আর একটু ওয়ার্ড টাইমে ভোর রাত্রে এই ধরনের সময়ে একটু খোঁজ নিয়েন যে পাওয়া যায় কি না। যাই হোক, তো এরপরের বিষয় হচ্ছে আপনি এমার্জেন্সির ডেট একটা নিলেন, এখন যাবেন হচ্ছে ভিসা ইন্টারভিউ দিতে। ওইখানে আপনার সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে যাবেন, কিন্তু ওরা শুধু আপনার কাছ থেকে চাইবে আপনার নতুন যে পাসপোর্ট আছে এই পাসপোর্টটা, এবং পাসপোর্টে ওখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকে যদি আপনার কয়েকটা পাসপোর্ট থাকে আর স্টাপল করে থাকেন বা গ্লু দিয়ে মেরে থাকেন তাহলে ওইগুলো আপনাকে আবার খুলে ফেলতে হবে। এই কারণে আমারটা আমি স্টাপল করি না। তো আপনি ওইটা ওদেরকে নিয়ে যাবেন আপনার I-20-তে, আপনি তখন স্বাক্ষর করবেন। এমার্জেন্সি রিকোয়েস্ট করার সময় কোনো ডকুমেন্টে কোনো ধরনের এডিট করবেন না, কিন্তু যখন আপনি I-20 নিয়ে ভিসা অফিসে যাবেন ওই সময়টাতে আপনি অবশ্যই ওইটাতে সাইন করে যাবেন। এবং কবে সাইন করবেন, যেদিন আপনাকে I-20 পাঠাইছে ইউনিভার্সিটির থেকে তার একদিন পরে বা ওই দিন এরকমভাবে একটা সাইন করেন। দু একদিন আগে দু একদিন পরে হলে সমস্যা নেই, আবার আগে করে ফেলেন না। I-20 যেদিন পাইছেন তার আগের ডেট বসাই দিয়েন না। আর ডেট বসায় আমেরিকা অনুযায়ী ডেট বসাইতে হয় আগে মাস, তারপরে দিন, তারপরে বছর। উল্টাপাল্টা করে বাংলাদেশের মতন করে বসাই ফেলেন না, ঝামেলা বাধাই ফেলবেন কিন্তু। এরপরে এই ভিসা ইন্টারভিউতে আমার যে এক্সপিরিয়েন্স সেটা হলো, অনেকেই আমার সামনে শুধু একটা ছেলে পাইছে যার কোনো ধরনের Scholarship ছিল না। এই ছাড়া আমরা প্রায় ওই দিন 500 জন 400-র মতন এরকম ভাইবা দিই, এত স্টুডেন্ট ছিল ওই দিন না, ওটা আমি গেছিলাম ওখানে 12:30টার দিকে, আমার ইন্টারভিউয়ের টাইম ছিল 1:15। স্টুডেন্টদেরকে ভাইবা নিচ্ছিলেন শুধু একজনই কনসুলার, একজনই ভিসা অফিসার, এই কারণে এত বেশি দেরি হয়। আপনি ওই দিনে আমাকে যতজনকে ভাইবা নিছে এর ভিতরে দেখা যায় অধিকাংশগুলোকে বাদ দিয়ে দিচ্ছে যাদের Scholarship ছিল না, এবং তাদের প্রত্যেকেরই একই ধরনের উত্তর যে আমার বাবা রিয়েল এস্টেট বিজনেস করে, অথবা অ্যাগ্রো ফার্মিং আছে তার, অথবা সে হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের। যে এজেন্সিগুলো হতে যায় এরা, সেই এজেন্সিগুলো সবাইকে সেম উত্তর দেখাইয়া দেয়, শিখাইয়া দেয়, এবং এরা এইগুলো ওই ভিসা অফিসে গিয়ে ইন্টারভিউ ওদের এই সেম জবাব শুনতে শুনতে ওরা বোঝে যে এগুলো ভুয়া বলতেছে, এগুলো মিথ্যা কথা বলতেছে। পোশাক পরিচ্ছদ দেখলে মনে হয় যেন এরা সবগুলো বিমানের পাইলট হওয়ার জন্য ভাইবা দিতে গেছে। মানে আমি বুঝি না যে স্টুডেন্ট এগুলো নাকি প্রফেসরের বাপ এগুলো, এমনভাবে পোশাক পরিচ্ছদ পরে গেছে। আমার তো ভাই হাতা, শার্টের হাতা ফোল্ড করা ছিল, আমি তো ইনও করি নাই। পরে ওইখানে গিয়ে ওই অবস্থা দেখে আমি মনে করলাম ভুল হয়ে গেছে, তো আমার তো কিছু একটা আনা উচিত ছিল, টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ পাইছে, আমার অন্তত একটা কোট টোট কিছু একটা পরে আসা উচিত ছিল।
কিন্তু ও আমার কোনো কিছু আমি নিই নাই, ছিল না। ওয়াশরুমে গেলাম, একটু ইন করলাম আর এই হাতাটা ঠিকঠাক করে এরপরে ইন্টারভিউ দিতে গেলাম। আমার সামনে একজন দাঁড়িয়েছিল আর পিছনে একটা ফ্লোরে পায়ের চিহ্ন আঁকা থাকে, আমাকে ইনস্ট্রাক্ট করলো যে ওইখানে গিয়ে দাঁড়াইতে। তা আমি ওইখানে দাঁড়াইলাম, দেখলাম সামনেটাকে বাদ দিয়ে দিল। ভয় কারো লাগে না, কিন্তু ও বাদ দিয়ে যাওয়ার পরেই ওই ভিসা অফিসার আমাকে কিছু বলার আগেই আমি সামনে একটু এগিয়ে গিয়ে নিজেই কথা বলে উঠলাম যে আমি এখানে স্টুডেন্ট ভিসায় আবেদন করছি, আমি আমেরিকায় যাচ্ছি মাস্টার অফ ফাইন আর্টস করার জন্যে। তো এইটা বললাম, উনি এরপরে একটু হেসে আমাকে বললো যে পাসপোর্ট আর I-20টা দেন, দিলাম। এরপরে সে I-20টা দেখে ওইখানে সবাই আগে শুরু করে যে মেজরটা কি লেখা এটা খোঁজার জন্যে। তো ওইখানে মেজর দেখলো যে ড্রামা অ্যান্ড ড্রামাটিক্স এরকম একটা বড় করে লেখা আছে, অনেক লম্বা। তো উনি ওইটা পড়তেছে। তো আমি ওনাকে থামাইয়া বললাম যে আসলে ওইটা এইভাবে মেজরটা কমন লেখা থাকে, কিন্তু আমার মেজর হচ্ছে film production, MFA in film production. উনি এটা শুনে একটু অবাক হয়ে গেলেন। এরপরে পুরোটুকু আরও পড়লেন। এরপর ওই ফিল্ম নিয়েই সে আমাকে 6টা থেকে 7টা কোশ্চেন করছে। এমন না যে একটা ইন্টারভিউ নিচ্ছিল, ওনার জানার আগ্রহ ছিল, উনি তাই জিজ্ঞেস করতেছিল। তো আমি স্বাভাবিকভাবেই আমার যা জানা আছে সেইভাবেই স্বতঃস্ফূর্তভাবে ওনাকে জবাব দিছি। উনি মোটামুটি অলরেডি পছন্দ করেই ফেলছে। এরপরে ফর্মালিটি, $12,500 যেহেতু আমার ডেফিসিট, এই ডেফিসিটটা আমাকে কে দিবে টাকাটা, এর জন্য সে জিজ্ঞেস করলো স্পন্সরকে। আমি বললাম যে বাবাই অফিসিয়ালি স্পন্সর, কিন্তু বাবা মা দুইজনেই school teacher, high school teacher, ওনারাই আমাকে দুইজনেই আমাকে খরচটা বহন করবেন। এরপরে আমি বলিও নাই যে কে কত টাকা ইনকাম করে, কে কোন কি কাজে করতেছে, এরকম এত ভাঙায় বলতে যায়নি। অনেকে যারা মুখস্থ করে যায় তারা ওই বাপ এই করে এত ডলার ইনকাম করে সমস্ত কিছু এভাবে ভাঙায় বলতে যায়, আর যেভাবে বলে ওতে বোঝা যায় যে সে পুরোটুকু মুখস্থ করে আসছে। তো এরপরে উনি জিজ্ঞেস করছিলেন যে বাবা কি পড়ান, তা আমি শুনি নাই যে কি বলছে। এরপর আমি জিজ্ঞেস করলাম যে স্যার সরি, আমি বুঝতে পারিনি আপনি কি জিজ্ঞেস করছেন। এরপরে উনি ওই প্রশ্নটা যে এতটা গুরুত্বপূর্ণ না, এই কারণে উনি আর আমার দিকে তাকায় নাই, উনি এমনি ক্যাজুয়ালি বলতেছেন আমি জানতে চেয়েছিলাম যে বাবা কি কি সাবজেক্টে পড়ান। তা আমি বললাম ও আচ্ছা আচ্ছা ইংলিশ। তো এটা বললাম, আর কোনো কিছু আর বলার প্রয়োজন হয় নাই। উনি এরপরে আরও কিছু এবার ফর্মাল কিছু এই ইউনিভার্সিটি সম্বন্ধে, কোর্স সম্বন্ধে এবং আমি কি নিয়ে থিসিস করবো এই ধরনের কিছু কথাবার্তা জিজ্ঞেস করলেন, যেগুলো আমি তাদেরকে জবাব ওনাকে জানানোর পরে মানে বাঁ হাতটা পিছনের দিকে দিলেন ডেস্কের পাশে, ওইখান থেকে ব্লু লিফলেটটা আনলেন, এনে শুধু শুনলাম যে বলছেন কংগ্রাচুলেশন। এইটুকু শোনার পরে আর কি বলতেছে আমার কানের মধ্যে এটা ঢুকে নাই। তো ওইটা নিলাম। বের হয়ে আসার আগে আমি জিজ্ঞেস করলাম যে আমার আরও একটা পুরোনো পাসপোর্ট আছে, আপনি দেখতে চান কিনা? বললো যে লাগবে না। আমি চলে এলাম। তারপরের দিন বিকালের দিকে, বিকাল না মনে হয় 2টা 2:30টার দিকেই আমি দেখলাম যে ওইখানে আমাকে একটা ইমেল দিছে, কিন্তু ইমেলটা স্প্যাম ফোল্ডারে পড়ে আছে। তাই স্প্যাম ফোল্ডারটা মাঝে মাঝে একটু দেখেন, ভিসার ইন্টারভিউ দেওয়ার পরে যে মাঝে মাঝে ওগুলো স্প্যাম ফোল্ডারে গিয়ে পড়ে থাকে। আমার ওখানে লিখছে যে আপনার ভিসা প্রিন্ট করা হয়ে গেছে, আপনি ঠিকানা দেওয়া থাকে ওই অ্যাড্রেসের থেকে নিয়ে আসেন। সাথে সাথে একটা সিএনজি নিয়ে ওইখানে চলে গেছি, গিয়ে দেখলাম যে হ্যাঁ আমার ভিসা টিসা সব ঠিকঠাক আছে। এরপরে ওইখান থেকে আমি চলে আসলাম, এসে বিমানের টিকিট ঠিক করা, টিকিট এইখানে আসা, এইগুলো নিয়ে পরে চিন্তা করেন। কিন্তু এই যে স্টেপগুলো আপনার ইউনিভার্সিটিতে ইমেল দেওয়া থেকে শুরু করে ভিসা ইন্টারভিউ পর্যন্ত, এই প্রসেসটুকু আপনার মাথায় একটু গাইতে রাখেন যে শুধু IELTS দিয়েই হুট করে ভিসা পর্যন্ত চিন্তা করেন না। আর অনেকের প্রশ্ন থাকে যে IELTS এর স্কোরের কম বেশির কারণে ভিসার কোনো অসুবিধা হয় কিনা। ভাই, I-20-তে একটা কথা লেখা থাকে যে student is proficient in English. তো ইংলিশে আপনার যথেষ্ট যোগ্যতা আছে, এই কারণেই আপনি I-20 পাইছেন। আপনার যদি রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল করতে না পারতেন I-20-র, তাহলে ইউনিভার্সিটি থেকে আপনি I-20 পাইতেনই না। তো এই জন্যে I-20 নিয়ে ভিসা অফিসার কিছুই বলে না, তার সঙ্গে আপনি স্বাভাবিকভাবে কথাবার্তা বলতে পারলেই হইল। এখন আরেকটা বিষয়, I-20-কে আপনারা এতটাই গুরুত্ব দিচ্ছেন যে মনে করতেছেন ওইটা আপনার একটা কোয়ালিটি। I-20 শুধু একটা রিকোয়ারমেন্ট, এইটারে আপনি কোয়ালিটি পর্যায়ে নিয়ে যান না। এই রিকোয়ারমেন্টটা ফুলফিল হইলে আপনি অ্যাপ্লাই করতে পারলেন। যারা ইংলিশ স্পিকিং কান্ট্রি ওদের কাছে এই জিনিসটা কিছুই না, ওরা এটা তো পরীক্ষাও দেয় না, কারণ এটা ওদের রিকোয়ারমেন্ট না। আমরা যারা ইংলিশ স্পিকিং কান্ট্রি না, আমাদেরকে প্রমাণ করা লাগে যে হ্যাঁ আমরা ইংলিশে কথাবার্তা বলায় পারদর্শী, এইটার জন্য I-20 দিতে হয়। এর সঙ্গে আমাদের এডুকেশন রিলেটেড, ভিসা রিলেটেড কোনো সম্পর্ক নেই। এই জন্য বলতেছি IELTS-এ আপনি একটু ভালো স্কোর করার চেষ্টা করেন, যেটা হইলে আপনার অন্যান্য যারা ফরেন ল্যাঙ্গুয়েজের স্টুডেন্ট আছে ওদের থেকে আপনাকে একটু গুরুত্ব বেশি দিবে। খালি বাংলাদেশের থেকে তো স্টুডেন্ট আসে না, সারা দুনিয়ার থেকে স্টুডেন্টরা আবেদন করে, তো তাদের থেকে তো আপনাকে ভালো হওয়া লাগে। আর এরপরে আপনি Scholarship যদি একটা পেয়ে থাকেন, তাহলে মোটামুটি নিশ্চিত থাকেন যে ইন্টারভিউ দেওয়ার সময় কনসুলার আপনাকে একটু সম্মানের চোখে দেখবে, কারণ আপনি অলরেডি যোগ্যতা অর্জন করে ফেলছেন। আপনি ইউনিভার্সিটি থেকে একটা Scholarship নিয়েছেন, আমেরিকার ইউনিভার্সিটি থেকে, বাংলাদেশের একটা স্টুডেন্ট হয়ে, অবশ্যই আপনাকে একটা গুরুত্ব দিবে। এই কারণে Scholarship টা জরুরি। আপনার সঙ্গে প্রশ্নগুলো একটু ধৈর্য ধরে ভালোভাবে সম্মান দিয়ে করবে। আর যদি Scholarship ছাড়া, বহু লোকে বলতেছেন Scholarship ছাড়া দুই একজন পাইছে, ভাই ওই দুই একজনই পাইছে, যদি সবাই পাইতো। আর ওই দুই একজনের উদাহরণ দিয়েই ওই এজেন্সিগুলো বাকি সবার কাছ থেকে কোটি কোটি টাকা মেরে খাচ্ছে। এখন তো এজেন্সিদের পুরো রমরমা ব্যবসা, কারণ হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট সব বলতেছে যে বিদেশে যাব, আর এজেন্সির ওরা বলতেছে যে আর সমস্যা নাই, এসএসসিতে 3 পাইছো কোনো অসুবিধা নাই, আমরা তোমারে পাঠাই দেবো। অনার্সে তুমি ব্যাচেলরে মাত্র 2.5 পাইছো, কোনো সমস্যা নাই, আমরা তোমার ইউনিভার্সিটির থেকে I-20 আইনে দেবো, তুমি এরপরে ভুয়া টুয়া উল্টাপাল্টা কাগজপত্র দেখাইয়া ভিসার ইন্টারভিউ দিবা, ভিসা যদি পাইয়া যাও এটা কপালের বিষয়। ভাই কপালে যদি মঙ্গল গ্রহ লাগানো থাকে তবুও আপনার ভিসা হবে না। এখন লাখ লাখ স্টুডেন্ট ওইখানে যাচ্ছে, কোয়ালিটি ছাড়া ওই ভিসার ইন্টারভিউ দিতে যাইয়া ভুয়া মিথ্যা কথা বইলে যে ভিসা পাবেন এই আশা করে লাভ নাই, এগুলো বোকামি। বাপের 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা এজেন্সিরে দিয়ে এরপরে আঙুল চুষেন না। এই সমস্ত না করে যারা আসলেই ভালো করে পড়াশোনা করছেন, চর্চা করছেন, আসার আগ্রহ আছে, তারা চেষ্টা করেন, বেস্ট উইশেস, হয়ে যাবে আপনাদের।